ধান হচ্ছে না মাথায়, আর ধানের লক্ষ্য রোজ রোজ কটা যখন মাথায় ওঠে পোকা লাগবে কি না, যা পোকা করে দেখলাম পাতা সব তো কাটি কাটি আর মারা যায় বেশি দিয়ে। এবারে এখন দিন একের জন্য কি বুঝি
না, নারকেল বিক্রি করি না মিয়া, মাঝে নারকেল বিক্রি হয়ে নেই।
হ্যাঁ কি?
এই বড় গাছের নারকেল বিক্রি হয়েছে কবে?
হ্যাঁ হালকা করলো না, গাছের দিকে তাকিয়ে বুঝতে পারলাম না। তখন অনেক তখন বেশি বড় হয়নি, তাও নিয়ে গেছে ওরা। চেনা লোক মনে হয়, দুবার দুবার এসেছিল যে,
ওইখানে তো আমি সেরকম তিনি মারলাম দিয়ে বেরিয়ে আনতে
মনে হচ্ছে চেনা লোক, দুবার এসেছিল বলে ঠাকুর টাকুরটা ইয়ে করছে।
ধোঁয়া তো আরো ঝিঁক হতে হতে সব তো ধোঁয়া বাইরে এসছে, ঝিঁক হতে হতে দিলে তো বাইরে এসছে ধোঁয়াগুলো সব, ওই তো সব ঝিঁক ঝিঁক মতো না ফাঁকারি, আগে তত ফাঁকা ছিল না,
মাটিতে যখন ভেঙে যায় তখন ওই ইয়ে হয়ে যায়।
ওই ঝিঁক মতন হয়ে গেল না, তিন কালা দেখতে পাচ্ছে, ওই কারণে সব ঝাড় বাইরে বেরোচ্ছে, সব বাইরে বেরোচ্ছে,
এমনি আসলে এরকম ধোঁয়া হয়।
জঙ্গল বাইরে রান্না করে উপর রান্না করে সব ঘর সারি গিয়ে
প্রথম থেকেই এইরকম ধোঁয়া হচ্ছে। কোথায়
ওই ফাঁকা দিয়ে তো চারিধারে ফাঁকা তো কড়া তো ফাঁকা দিয়ে কোন গাড়ি আরো গাড়ি দিতে বললাম যে ওই এবিসি বোর্ডটা ডেকে নিয়ে ভাঙিয়ে ফেলবি তোমার মিষ্টি খায় ও। হুম, সকালবেলা কোনো বই নিয়ে বাগাইনি, আমি বাড়ি গিয়ে একটু বই দেখতে পেলাম। হুম, তাই ও পয়সা সব তুলতে দেবো না, লেখাপড়া শিখতে না তো কি করতে রাখতে যাবো কি গো ও কান শুনতে পাচ্ছ না কানে? হ্যাঁ, তুলোর মতন কানগুলো খারাপ হয়ে দিয়ে ইঁদুর তোরে ভাগে বুঝলি, আর ওই মাথা কিছু লাঠি খালি মারি মারতে পারতাম ধানে বলতে না, ও খাওয়ার তাহলে আদে বেরিয়ে বেরিয়ে আমি দেখেছি, আর তখন চুপ করিয়ে থাকি আমি দেখতে গেছি, দেখতে আস্তে আস্তে কান্দি দেখতে আমি ধরতে পারলাম, তারপরে ছাদে বলতে গেছি।
এই ওই তরকারিটা লাগলে না, ভাত টাত লাগবে কি গো?
হুম,
হ্যাঁ,
ভাত টাত লাগবে? হ্যাঁ
ভাত লাগবে,
লাঠি লাঠি বলা লাঠি নিয়ে দিলে আমি মারতে পারতাম।
হ্যাঁ
তরকারি শুধু এই মোচা ভাজা।
একটা মাছ নেবে?
ওই যে ওষুধটা নিয়ে আসিস ওই পছন্দ নি সুজন
তুমি তো ভাত চাইলে ওই তো রান্না করছিলাম তাড়াতাড়ি করে।
হুম।
পছন্দ ঠাকুর নাম করে উঠে গেছে, ওটা রেখে দিয়ে গুটিয়ে একটা প্যাকেটে করে গরম খায় লাগবে বলো।
মানে দেরি তাও দুটো।
ও ধানটা এরকম বাড়ি থেকে ফুটিয়ে ফেললি, মানে গোলগুলো ভেঙে ভেঙে দিয়ে দিলি বলে ঘাস মারে বলে হতো। হ্যাঁ
চাঁদ দোকান লম্বা চাঁদা
হুম,
ভাবছেন।
তাকে গুড়গুলো ধান গুড় দিয়ে একসাথে আর ওই গুড়গুলো ভেঙে ভেঙে দিয়ে দিলি, যে সার দিলি ধান সমান হয়ে যেত না, ও তো বলিয়ে মরে গেল রে। না আমি বাড়ি থেকে আমাদের এই দেশে তো ওগুলো একটা ধরতাম সব মরে যেতাম। দিলি এখন থেকে কোনো কাজ হয় না। কালকে না হয় তারপর দিন ছাটা মারি কি বলি সুজন, একবার ওই সারাদিন জল দিলি জল রাখা দরকার কি যায় দেবে চারদিকটা অবস্থা হলে এসে হতো, গরম ধান জল রাখা দরকার নেই।
হুম।
পুকুরের এই ইয়ে কুয়া যাচ্ছে না তোমার ওই ভামা বাড়ি থেকে আড়ি টাড়ি সাইড ফাইড গুলো তার মধ্যে খালি দিন তোরা আমার সুযোগ নেই বাড়ি কেন সব তাড়ি টানাতে বুঝে দিয়ে ওর থেকে আসে ঘাসের রোগ, ওই ঘাসটা আসে রোগ, পছন্দ রোগ, রোগ। না আমার ধান হওয়ার মতন ছিল না, তা ঘাস করে একটু লেখা ভাব দুটো ওল তুলে নিয়ে দেখি তোর মাধ্যমে ওগুলো করবি না 150 টাকা করে ওল।
ওই এখন বলছে ম্যাড্রাস ওল নেবে, কিন্তু এই দেশি ওল নেবে না। দেশি ওল মাটি না শুকালে নেবে না। বলছে না গাল চুলকাবে নাকি। বলছে যদি ম্যাড্রাস ওল থাকে তাহলে নিয়ে আসো, নিচ্ছি। ও ভাই, ওই ফাঁকা জায়গাতে তুলে নাও। ওখানে ওখানে দানান মাথা করতে হবে।
হয়েছে ভালো? হুম। মাছ ভাজা আছে না?
হ্যাঁ,
মাছ ভাজা আছে
তোমার সাথে বললাম মাছ ভাজা নেবে, শুনতে পাওনি?
না?
মাছ ভাজা পড়েছে। কি খাচ্ছ নাকি? কি খাওয়ার ভিডিও করছো না? চলো, এই দেখো, আর নেবে?
দিয়ে তো খাবো কি তরকারি ভাত না।
তো হাত দিয়ে তুলে নি।
হুম।
এই কি হলো?
তাড়িয়ে দেন। ওটা কি মাছ?
কাতলা মাছ।
কাতলা মাছ ছাড়া পাবে না তো জানি।
হ্যাঁ,
জল ভর্তি এখন কাতলা মাছ ছাড়া পাবে না।
কাতলা মাছ আর একটা সেই ছোট কি পোনা মাছ নাকি,
পোনা মাছ আর কাতলা মাছ।
এই দুটো পড়েছে, যা পড়েছে তাই নিয়ে আয়। ছোট্ট, তার 3 পিস হয়েছে,
পোনা মাছ।
মাথা দাগা আছে। তো মাছ আমার পা যন্ত্রণা করছে গো কি? হ্যাঁ,
হুম।
কি পা যন্ত্রণা করছে, আমি ছেলে স্কুল নিয়ে যাবো কি করে? কি অবস্থা, সাইকেলটা ওইরকম করে রেখে দিয়ে আমি হেঁটে পারছি না গো। বিশ্বাস করো, তুমি মনে করছো আমি হেঁটে দিব্যি ভালোই যাচ্ছি, আমার যে কষ্ট হচ্ছে তো আমি আর হেঁটে পারছি না। এই কষ্টের কথা আর কাকে বলবো? যা কষ্ট।
সাইকেলটা সোজা করবে না, ছেলেটা নিয়ে যাবে না, নিয়ে আসবা না, তাই আমি করতে পারবো একা হাতে? ওটা কিসের টাকা যাচ্ছিল? হ্যাঁ
ওষুধ এনেছিল না, সেই ওষুধের জন্য।
না, কি একটা শুনতে পাচ্ছিলাম কি মন্দির ভাঙার আগে নাকি? হ্যাঁ
1-1.5 হাজার টাকা পায়।
হ্যাঁ
ওই আরে ওই সামনের গ্রামে কোমল টোটো চালায়, ওর কাছে, ও আমার কাছে টাকা দিয়েছিল, সেই টাকাটা চাচ্ছে।
হ্যাঁ, কি সেই টাকাটা কত করে দিয়েছে?
হুম।
সে টাকা দেও,
হুম।
টাকা দেও। ওই টাকার জন্য ঘন ঘন বলবে না। ও বাড়ি টাকা বেঁচে থাকলে কিচ্ছু বলবে না, কত টাকা বেঁচে আছে তা তাড়াতাড়ি শুনবে।
মা
ভাইরা মেয়েদের পারিনি, বুঝেছ?
দেখো
পাথর দেবে মনে হয়।
পাথর দেবে ভালো হতো। পাথরে কত পড়বে কি গো?
হুম, খরচা আছে।
হ্যাঁ ভিডিও করছো তুমি?
তা আমাদের একটা দিলেই হলো, শুধু পাথর কেনা। হ্যাঁ
টাকা টাকা দিস কেন, দেবো ওখানে।
এখন না, আমি এখন বলেছি
মা ভাজা মাছ আমার জন্য রেখেছো? মা আমার জন্য একটা ভাজা মাছ রাখবা।
সবার জন্য আমি ভাজা মাছ রাখবো, ঠিক আছে। না আমি বলছি এখন না, যখন তুমি বাইরে কাজ যাবে তখন বলেছি, আমি কি এখন করতে বলেছি? ও করা যাবে তাই সেটা বলছি যে স্নান আছে।
হুম।
হ্যাঁ
করা যাবে না তাকি?
না, স্নান করা তাই বলেছি, এই মেঝে করা।
মামা, আমার মামা তো হচ্ছে মোজাকে এ করে,
হুম
বাবা মামা মোজাক করে না, পাথর টাথরে করে না।
হুম।
ঘরের সব মামাই তো করেছে, ঘরের পাথর বসানো। আর দাদাও শিখেছিল, যদি ভালো করে শিখতো তো ওটা শিখতে পারতো তা। কিন্তু ওতে ইয়ে বেশি,
কি
ওই ধুলো বলো। হ্যাঁ কেন বলো তো? ওই একটা আমাদের ওই বাবার বাড়ি ওরকম একটা আইবুড়ো ছেলে।
কি সবজি ভাই? ভাই কলার মোচা আর মাছ, মাছের মাথা দিয়ে লিখেছে ভাই।
তুমি লাইভ করছো?
ইয়েস।
ইস, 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 তোর বাবা আমাকে দেখে কি কোথায় যাবো? কি শাড়ি শাড়ি শাড়ি
কলার মোচা আর কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট
মোটার গান করতে।
আর কাতলা মাছ ভাজা।
হুম,
খেয়ে দিয়ে বেরোবো, আবার দুপুরে এসে দেখাবো কি হচ্ছে না হচ্ছে দুপুরে।
তরকারিটা দেখি, তরকারিটা দেখি। তোর বাবা কি লাইভ করছে, ওখানে গিয়ে তো কথা বলবে না। বল হাই, তাহলে দেবো, ওখানে কথা বলবে না।
হুম
কি হয়েছে?
হুম
কি লেখা হয়েছে ওইখানে? তোমার ছবিতে এরাম।
হুম
ও ঠিক আছে, ঠিক আছে, আমার হচ্ছে না তো। হ্যাঁ, সামনে
হুম।
বাবা রে,
আমি কই? এখানে তো আমি ছিলাম। ও আমি এই দূরে এখানে। ওই যে আমাদের ওই দিদি, এই দিদি দিদি লাইক করে কতটা দাগ করে দিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ।
একটু জালু লেলে না ঘুরে আসছি। না হয়ে গেছে।
টিভিটা চালিয়ে দিয়েছি দাদা।
না।
কি টিভি কি করবো? কি বাবা, এ না না না, তুই মাছ ভাজা রাখতে বলেছে, আমার মনে নেই। মাছগুলো পুড়ে গেছে জানো তো, এগুলো সব কাঁচা।
শুভ সকাল দাদা, তুমি কেমন আছো? ভালো।
তো
হুম, আমি তো কানমারি যাব। কানমারি। আমি তো এই বেরোবো, 8টা বেজে গেছে।
তো বাবা 10টার দিকে বেরোবে না, আমার ছেলে স্কুল ওইটাতে বেরোবে।
10টার দিকে বেরোবা?
না, সকালবেলা বেরিয়ে
দাদা তোমার বাড়ি কোথায়? ঝড়খালি, ঝড়খালি, সুন্দরবন।
চলো চলো।
একটা বাটি দে, একটা বাটি দে, মাছ ভাজাটা রাখি দিবি।
তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, ইন্ডিয়া,
এখান থেকে সরে যা।
দুটো আমের চারা বসে দিতে পারছে ওই গাছটা কাটিয়ে দিয়েছে, ওখানে এইটুকু সরিয়ে আরো
দেবো দেবো, ও ভাই তো ভাত খাবে, আমার রান্না।
সুন্দরবন থেকে বলছি, সুন্দরবন, ঝড়খালি সুন্দরবন, বাঘের দেশ।
বাবা চান করা আমার হয়ে গেছে।
দিয়ে আর ওই ভিতরে বেরিয়ে মাঝে
এই যে পাশে রাখি
আরে না না, বলছি সুন্দরবন, ঝড়খালি সুন্দরবন, ইন্ডিয়ার মধ্যে এটা, ইন্ডিয়া, বাংলাদেশ না।
দে দে দে, জিরাটা দে, জিরাটা দে।
কি করবো?
এটা সুন্দরবনের মধ্যে পড়ে, ঝড়খালি সুন্দরবন। মানে এখানে টুরিস্ট পয়েন্ট আছে, সব কিছু আছে, মানে এটা ভালো একটা জায়গা, শান্তির জায়গা, মেন কথা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে দানা দিতে হবে না, এরপরে আবার দেরি হয়ে যাবে। ও আচ্ছা, বাংলাদেশ, ভালো, খুব ভালো জায়গা।
করো আর দাও দিয়ে।
কিশোরগঞ্জ খুব ভালো জায়গা। মানে বাংলাদেশে আমরা অনেক বাড়ির লোক, আত্মীয় স্বজনরা থাকে। তো আমি চলে এসেছিলাম বাংলা, আমারও জন্ম বাংলাদেশে, আমি ওখান থেকে চলে এসেছি, অনেক দিন হয়ে গেল। আমার যখন 4 বছর বয়স তখন আমি চলে এসেছিলাম ওখান থেকে, বাবা নিয়ে চলে এসেছিলো। তো তারপর থেকে আর যাওয়া হয়নি। আর আমার আত্মীয় স্বজন যারা আছে, বাড়ির লোক, তারা সবাই আছে ওখানে, আর আমি ইন্ডিয়াতে।
কত জোরে কাশি হলো
খুব ভালো লাগলো।
আর যাবো না।
কি দাদা তুমি কি আমার বন্ধু হবে?
এ তোমার ভাত খাওয়া হয়নি?
ইয়েস, কেন হবো না, বন্ধু তো অবশ্যই হবো।
হ্যাঁ,
বন্ধু হবো বলেই তো লাইভ করছি, তোমাদের সামনে কথা বলছি ডাইরেক্ট। অবশ্যই অবশ্যই
কি করছে? এ ভাত খাওয়া হয়নি এটা বাবাটা? তোমার ভাত খাওয়া হয়নি, তোমার দেরি হচ্ছে না ওতে?
আমি তোমার বন্ধু হতে করে নিয়েছি। অবশ্যই অবশ্যই বন্ধু করে তো অবশ্যই নেবে। আর আমিও তোমার বন্ধু হয়ে গেছি অলরেডি, তুমি আমাকে বন্ধু করে নিয়েছো যখন, তো এরকম লাইভে কথা হবে সবসময়।
হ্যাঁ, এটা
তো আজকে আর বেশি দেরি করবো না, মানে আমার টাইম হয়ে গেছে, আমার কাজে যাওয়ার টাইম হয়ে গেছে। আমি এবার খেয়ে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বেরোবো, কাজে আর দেরি করবো না। তো আজকে এখানেই শেষ করবো ভাবছি। আমি আমার বড় ভিডিও
তারপর আর কি, আর কিছু না।
ইয়েস ইয়েস, তুমি যখন সময় পাবে তুমি রেখে আসবে, আমি দেখে নেবো পরে। এখন আমি একটু ব্যস্ত আছি, চলে যাচ্ছি কাজে, তো আর বেশি কথা বাড়াবো না।
আলু খাবো না, আলু না আমি হচ্ছে ওই আলু না ভাঙলে ঝোল ঘন হয়,
আমি আবার কি লিখেছো দাদা, তুমি আমাকে 24 ঘন্টা পরে ব্যাক দিও।
বুঝেছো?
অবশ্যই অবশ্যই, কোনো ব্যাপার না। আচ্ছা ঠিক আছে, আমি আজকে রাখছি, আমার দেরি হয়ে যাচ্ছে, কেননা আমার কাজে বেরোতে হবে এক্ষুনি, আমার স্কুল টাইম আছে, স্কুলে আমি গাড়ি চালাই স্কুলের, তো চলে যাবো, এবার বেরিয়ে যাবো। আবার দুপুরে দেখা হবে, যদি বাড়িতে আসা হয় আমার, তো দুপুরে দেখা হবে অবশ্যই। ঠিক আছে দাদা, তুমি ভালো থাকো। ঠিক আছে, বাই বাই বাই, রাখছি আজকের মতো রাখছি তাহলে। সবাই ভালো থেকো।